দর্শক, এসেছি আমার নিজ গ্রামে, আমার শৈশবের স্মৃতি বিজড়িত 18 বাকি নদী। এই 18 বাকি নদীর সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 বাকি নদী, অর্থাৎ রূপসাঘাট থেকে 18টি বাঁক হয়ে এই নদীটি বয়ে গেছিল বিদায় এই নদীর নাম পূর্ব থেকে ছিল 18 বাকি নদী। এই নদীটি মাঝে কিন্তু মারা গেছিল, কিন্তু এটা সরকারের উদ্যোগে পানি উন্নয়ন বোর্ডের নেতৃত্বে কিন্তু এই নদীটি আবার খনন করা হয়েছে। তো দেখেন নদীতে কিন্তু এখন অনেক স্রোত আছে। তবে শৈশবে আমি দেখেছি এই নদী কিন্তু অনেক বড় ছিল। আমরা ছোটবেলায় এখানে এই নদী পার হয়ে ওই পার যাইতাম, আবার ওই পার থেকে এই পার আসতাম। এরকম অনেক স্মৃতি বিজড়িত অনেক স্মৃতি এই নদীর সাথে জড়িয়ে রয়েছে। তো এই নদীটি আসলে এই নদীর পাশে আসলে মনটা অনেক ভালো লাগে, যেহেতু আমার নিজ গ্রাম এবং শৈশব স্মৃতি বিজড়িত অনেক স্মৃতি এখানে আছে। তো আমি এই জন্য আপনাদের চিন্তা করলাম যে যেহেতু আমি গ্রামে এসেছি, আমার শৈশবের সেই নদীটি দেখানোর জন্য আপনাদের চেষ্টা করি। তো দেখেন নদীটি এখন কিন্তু স্রোত বয়ে যাচ্ছে, কিন্তু কিছুদিন আগেও একদম দুই পাশ এক হয়ে গেছিল। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এরকম পরিস্থিতি হয়ে গেছিল, ওই পার এই পার এক হয়ে গেছিল। কিন্তু এই নদীটি খনন করার কারণে বর্তমানে নদীতে স্রোত বয়ে যাচ্ছে এবং এই এলাকার বহু মানুষের কৃষিকাজের জন্য কিন্তু অনেক উপকার হয়েছে এই নদীর জন্য। এই নদীর দিয়ে কিন্তু দেখেন একটি খাল বয়ে চলে গেছে আমাদের গ্রামের মাঝখান দিয়ে একদম সেই কেন্দুয়ার বিল পর্যন্ত। তো কেন্দুয়ার বিলের সাথে মিশেছে সেই খালটি এবং কৃষিকাজে আমাদের এলাকার মানুষের অনেক উন্নয়ন হয়েছে শুধুমাত্র এই নদীর কারণে। তো আশা করি বাংলাদেশ নদীমাতৃক দেশ বলা হয়, নদী বাঁচলে দেশ বাঁচবে। তো আপনাদের যে যে এলাকায় নদী আছে এই নদীগুলোর প্রতি আপনারা গুরুত্ব দিবেন যাতে নদীগুলো সচল থাকে, কারণ নদী মাতৃকায় দেশ বাংলাদেশ, নদীর সাথে আমাদের দেশের একটা সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো আমরা চাই যে আমাদের দেশে আবহমান কাল থেকে যেমন নদী ছিল এরকম নদী আমাদের এখান থাক এবং আমাদের নদীমাতৃকার দেশ, নদীর সাথে বাংলাদেশের একটা পরিচয় যে বাংলাদেশ নদীমাতৃক দেশ। তো আমরা চাই যে এই নদীগুলো প্রত্যেকটা এলাকায় যাতে থাকুক এবং নদীর সাথে আমাদের যে একটা গভীর সম্পর্ক, এই সম্পর্ক বিরাজমান থাকুক। কোথাও যেন কোনো নদী না মারা যায় বা নদীতে কোনো ব্যক্তি যেন কোনো ময়লা আবর্জনা না ফেলে বা নদীকে যেন শ্রদ্ধা করে বা নদীর যাতে সচল থাকে সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করুক। যেখানে যে নদীগুলো অচল রয়েছে বা কোনো সমস্যাগ্রস্ত সেই নদীগুলো খনন করা হোক এবং পুনরায় তাদের জীবন ফিরিয়ে দেওয়া হোক, এই প্রত্যাশা রাখি। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।